নিসর্গ নয়নাভিরাম রূপকথার এক গ্রাম। ইউরোপের সবচেয়ে ছোট দেশগুলোর মধ্যে একটি হল Austria. দেশটির 60% এলাকা জুড়ে আছে আল্পস পর্বতমালা এবং দক্ষিণ থেকে পূর্বে প্রায় 350 কিলোমিটার পথে বয়ে চলেছে ঐতিহাসিক দানিউব নদী। সারা বছর পর্যটকদের ভিড় লেগেই থাকে দেশটিতে। কেউ আসেন আল্পস পর্বতমালার সৌন্দর্য উপভোগ করতে, কেউ বা আসেন এই দেশে স্কি করতে বা বরফ নিয়ে মেতে উঠতে, আবার কেউ বা আসেন ভিয়েনা আর সালসবার্গের অপরূপ নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে। শীতকালে প্রবল তুষারপাত অস্ট্রিয়াকে সাদা চাদরে মুড়ে দেয়। গ্রীষ্মে বরফ গলে গেলে শ্বাসরুদ্ধকারী সৌন্দর্য নিয়ে জেগে ওঠে ইউরোপের সবচেয়ে পুরনো এই গ্রাম। এই গ্রামটি হলো বিশ্বের সবচেয়ে সুন্দর জনপদ, যেখানে সময় থেমে গেছে অতি প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হয়ে। হলস্টাট আপার অস্ট্রিয়ায় অবস্থিত। একসময় লবণের জন্য বিখ্যাত আপার অস্ট্রিয়ার হলস্টাট এখন অধিকাংশ সময় পর্যটকে পূর্ণ থাকে। বিশেষ করে চীনা নাগরিকরা কোনো এক বিশেষ কারণে এই এলাকায় ভ্রমণ করে থাকেন। উত্তর অস্ট্রিয়ার সালস কামারঘাট লেক জেলার পাহাড়ের কোলে লুকিয়ে আছে এই অপরূপ সৌন্দর্যের গ্রামটি। 3500 বছরের সাংস্কৃতিক ঐতিহ্য বুকে নিয়ে বেঁচে আছে এই গ্রাম। এই গ্রামটিতে আছে এক প্রাগৈতিহাসিক প্রাকৃতিক লবণখনি, যা বিশ্বের প্রথম লবণখনি হিসেবে পরিচিত। তখনকার দিনে লবণ ছিল একটি মূল্যবান সম্পদ, তাই সেই খনি থেকে লবণ সংগ্রহের অর্থনীতি হাজার হাজার বছর আগে জন্ম দিয়েছিল এক জনপদের। তার নাম অনুসারে এই গ্রামের নাম রাখা হয়েছে হলস্টাট। হলস্টাটার সি হ্রদের চারদিকে জুড়ে আছে সবুজ পাহাড়। পাহাড়দের বলা হয় গার্ডিয়ান অফ the হলস্টাটার সি বা হ্রদের অভিভাবক। পাহাড়ের ধাপে ধাপে বারুক শৈলীর আঙ্গিকে গড়ে তোলা হয়েছে গ্রামের বাড়িঘরগুলি। টিম্বার ফ্রেমিং শৈলীর গির্জা, কাফে ও হোমস্টে আপনার দৃষ্টি অবশ্যই আকর্ষণ করবে। এখানকার প্রতিটি বাড়ি, দোকান, ক্যাফে, রেস্তোরাঁগুলি সবুজ অর্কিড আর নানা রঙের মরশুমি ফুলে মুড়ে রাখা হয়। দেখলে মনে হবে সেগুলি যেন ফুলের ওই দোকান। হ্রদের পাড় থেকে আঁকাবাঁকা গলিপথ উঠে গেছে পাহাড়ের উপর দিকে। রাস্তার দুপাশে শত শত বছরের পুরনো বাড়ি, কিন্তু এতটাই সুন্দর অবস্থায় সাজিয়ে রাখা যেন কয়েক মিনিট আগে বাড়ি ঘরগুলোতে গৃহপ্রবেশ হয়েছে।
আর শুধুমাত্র অর্থ থাকলেই আস্ত একটা পাহাড়ি গ্রামকে ছবির মতো সাজিয়ে রাখা যায় না। এখানকার বাসিন্দাদের উন্নত মানের নান্দনিক দৃষ্টিভঙ্গি হল হলস্টাটের সৌন্দর্যের গোপন রহস্য। শীতকালে বরফে সাদা হয়ে যায় এই গ্রাম। হ্রদ, পাহাড়, গ্রামের রাস্তাঘাট, বাড়ির ছাদ পুরো বরফের চাদরে মুড়ে যায়। 2001 সালের আদমশুমারি অনুযায়ী হলস্টাটের জনসংখ্যা প্রায় 859 জন। আধুনিক জীবনের সব উপকরণ নিয়ে বাসিন্দারা সবাই এখানে অবস্থাপন্ন, তাই এখানে থাকার খরচও বেশ চওড়া। সাধারণত বিত্তবান পর্যটকরা এখানে রাত কাটানোর সামর্থ্য রাখেন, বাকিরা সালসবার্গ থেকে এসে দিনে দিনে ঘুরে নেন Hallstatt. 1997 সালে Hallstatt এবং ডাচটেইন সালস কামারঘাট অঞ্চলকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করে UNESCO। তারপর থেকেই যেন পর্যটকদের ঢল নেমেছে এই কয়েকশো লোকের গ্রামটিতে। অস্ট্রিয়ার অন্যতম টুরিস্ট আকর্ষণ হলো Hallstatt. পশ্চিম ইউরোপের একটি দেশ হলো Austria. এর সীমান্তবর্তী দেশসমূহের মধ্যে উত্তরে রয়েছে জার্মান ও চেক প্রজাতন্ত্র, পূর্বে স্লোভাকিয়া ও হাঙ্গেরি, দক্ষিণে স্লোভেনিয়া ও ইতালি, পশ্চিমে সুইজারল্যান্ড এবং লিচেনস্টাইন। নয়নাভিরাম প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা এই দেশটি আল্পস পর্বতমালার উপরে অবস্থিত। দেশটির 3/4 এলাকায় পর্বতময়। অস্ট্রিয়াকে তিনটি ভৌগোলিক অঞ্চলে ভাগ করা যায়। এদের মধ্যে বৃহত্তম অংশটি 62% হল আল্পস পর্বতমালার অপেক্ষাকৃত নবীন পাহাড়গুলি। এদের পূর্বে আছে পানোনীয় সমভূমি এবং দানিউব নদীর উত্তরে আছে বোহেমীয় অরণ্য নামের একটি পুরনো কিন্তু অপেক্ষাকৃত নিচু গ্রানাইট পাথরে নির্মিত পার্বত্য অঞ্চল। পশ্চিম ইউরোপের এই দেশটির আয়তন মোট 83,855 বর্গ কিলোমিটার, যা 32,377 বর্গ মাইল। তবে অস্ট্রিয়ার জনসংখ্যা বর্তমানে প্রায় 87,25,931 জন, যার মধ্যে 73.6% রোমানিয়া ক্যাথলিক খ্রিস্টধর্মে বিশ্বাসী। তাছাড়া অস্ট্রিয়ার রাজধানী ও বৃহত্তম শহর হচ্ছে ভিয়েনা। শুনতে অবাক হলেও সত্যি যে এদেশের সরকারি ভাষা হচ্ছে জার্মান। এদেশের মুদ্রা হলো ইউরো এবং Austria হলো একটি সংসদীয় গণতান্ত্রিক দেশ।